আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমরা আপনাদের জন্য কিছু টপস কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এখন কিন্তু বছরের শেষ, কয়দিন পরে কিন্তু 31st night. So তখন কিন্তু একটু মেয়েরা একটু টপস একটু ওয়েস্টার্ন টাইপের পরতে পছন্দ করে। সো সেই জন্য কিন্তু আমরা কিছু আপনাদেরকে বোম্বে টপস দেখাবো। এখানে অনেক ডিজাইন রাখা আছে, বুঝতেই পারছেন। সেমি লংও থাকবে, শর্টও থাকবে।
শর্টও থাকবে। জি,
আচ্ছা, সেমি লং এবং শর্ট থাকবে। স্টার কালেকশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/65, second floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার এবং আপনারা সরাসরি এসেও কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, ঠিক আছে। এবং ওনাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা বাচ্চাদের যত কালেকশন, টিনেজদের যত কালেকশন, খুব সুন্দর একেবারে ফ্যান্সি ফ্যান্সি ড্রেস কিন্তু পেয়ে যাবেন। ছেলে বাচ্চাদের বোম্বে, তারপর হচ্ছে এই যে ধরনের রামপার কালেকশন, এই দেখেন ওয়েস্টার্ন, বিভিন্ন ক্যাটাগরির কালেকশন পেয়ে যাবেন। উইন্টারের কালেকশনও পেয়ে যাবেন আপনারা। অবশ্যই কিন্তু চাইলেই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কুচি কুচি একটা ডিজাইন। আচ্ছা, হাতাটা এই যে এরকম আপনার ঢিলে ঢালা একটা সুন্দর হাতা এসেছে, তাই না? এখানে একটা সুন্দর আপনার বাঁধার ডিজাইন আছে, দেখেন স্টোন কোয়ালিটি দেখেন। আচ্ছা, একটু সাইজ কি কি দিবেন ভাইয়া?
এগুলো 38-40 বডি, 40, কালার হবে দুটো।
38 এবং 40 বডি। আচ্ছা, একেবারে সবাই পড়তে পারবেন, টিনেজ থেকে শুরু করে 38-40 বডি যাদের আসলে। এই দেখেন কতটা এক্সক্লুসিভ, কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড কালেকশন।
1500 টাকা।
প্রাইস হবে এগুলোর 1500 করে ভিউয়ার্স, ঠিক আছে? প্রাইস হবে 1500 করে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
একটা আছে,
এটা দেখেন সুন্দর, এই যে দেখেন হাতাটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
কালার হবে দুটো,
কালার দুটি হবে। এই যে দেখেন প্রাইস থাকছে এটা 1400।
1400।
এই ডিজাইনটা প্রাইস ডিজাইন অনুযায়ী কিন্তু প্রাইস চেঞ্জ হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জি জি, প্রাইস আপ ডাউন করবে।
সেক্ষেত্রে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট বলে দিব। এই যে দেখেন এটা স্লিভ সিল্কের মধ্যে, দেখেন ডিজাইনটা এদিকে সুন্দর কুচি কুচি করা আছে।
এটা সিল্কের মধ্যে,
এটা হচ্ছে গলাটা। ওকে, সাইজ কি কি দিচ্ছেন?
এগুলো 38-40 বডির।
38-40, ঠিক আছে। প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ওকে, এটা থাকছে আপনার হাতাটা, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু শর্ট টপস। ওকে, প্রাইস থাকছে 1300 টাকা।
যেগুলো সব শর্ট টপ। এটা 1300 টাকা প্রাইস।
এটা দেখেন, এটাও সিল্কের মধ্যে খুব সুন্দর।
এটা সিল্কের মধ্যে,
দেখেন ফ্যাব্রিক্সটা কি দারুণ, এগুলো ধরলেই কিন্তু শান্তি লাগে। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা কত এক্সক্লুসিভ এসেছে দেখেন, এদিক দিয়ে কপ করে আপনার কনুই পর্যন্ত থাকবে, তাই না?
ফ্লিপটা। জি,
জি ঠিক, সুন্দর স্টোন করা কিন্তু। আর এটার ফ্যাব্রিক্সটা অনেক বেশি নাইস, ঠিক আছে? সেমি, আচ্ছা শর্ট, এটার প্রাইস থাকবে 1200।
এটা প্রাইস পড়ে 1200 টাকা।
কালার নেই তাই না? একটাই কালার, একটাই কালার।
এটা একটাই কালার।
এটা দেখেন, বাহ, এটা কত নাইস দেখেছেন। এই জায়গাটা কিন্তু সুন্দর, এদিকে কুচি কুচি করা, একটা কোটির মতো একটা ভাব আছে, ঠিক আছে, কোটির মতো ভাব আছে। এই যে দেখেন, এই জায়গাটা আবার স্টাইল করে একটু স্মোকি করে দিয়েছে। এটার হাতাটা আবার হচ্ছে এরকম কফ করে, এই জায়গাটায় কিন্তু আবার কুচি করে দেয়া আছে, হ্যাঁ, এই জায়গাটায় কুচি করে দেয়া আছে। আচ্ছা, এটা দুটো কালার হচ্ছে, এটা দেখেন, এটা আরেকটা কালার, ওকে।
এটা প্রাইস পড়ে 1500 টাকা।
আর এটার প্রাইস হবে 1500। এগুলো সব হচ্ছে বাহিরের কালেকশন ভিউয়ার্স, একেবারে ইম্পোর্টেড।
1500।
এটা দেখেন, বাহ, এটা তো আবার হচ্ছে ক্র্যাপ করা, এইখানে একটা সুন্দর টাই করা আছে, রিবন দেওয়া আছে, আপনার এখানে একটা বো করে পরতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন হাতাটা, এখানে সুন্দর ব্রঞ্জ করা আছে, ওকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাস্টার্ড কালার, প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। 1400।
এই দেখেন সুন্দর করে কুচি করে দেয়া আছে, দেখেন ডিজাইনটা কত নাইস।
কালার আছে দুটো।
প্রাইস থাকছে 1400 করে।
1400।
এটা দেখেন, এটা কিন্তু কোটি স্টাইলের, হ্যাঁ, কোটি স্টাইলের, সাথে বেল্ট আছে, মাঝখানটা ক্র্যাপ করে দেয়া আছে।
কোটির সাথে বেল্ট আছে। জি,
আর এটা হচ্ছে স্লিভটা, সুন্দর।
কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, এই যে দেখেন, প্রাইস থাকছে 1400।
1400।
এই দেখেন সুন্দর হোয়াইট দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর, দেখেছেন স্টোন কোয়ালিটিগুলো দেখেন। এটা আবার ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভ, একেবারে হচ্ছে 31st-এর জন্য আপনাদের লেটেস্ট কালেকশন।
কালার আছে দুইটা।
এই দেখেন এটা দুটি কালার আছে, ওকে। প্রাইস থাকছে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500।
1500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ক্র্যাপ করা, আর হাতাটা কিন্তু এদিকে টু লেয়ারের, ঠিক আছে, হাতাটা টু লেয়ারের থাকবে, এদিকে ক্র্যাপ করা থাকবে। কালার আছে দুইটা, ওকে।
প্রাইস 1400।
প্রাইস থাকছে 1400।
1400। এটা কোটি সহ এটা।
এই দেখেন এটাও কোটি সহ, এই দেখেন এখানে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা,
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। বাহ, খুব সুন্দর তো কালেকশনটা। টপস এগুলো জিন্স দিয়ে পরলে কিন্তু ভাল লাগে, তাই না?
জি, এগুলো 1600 টাকা প্রাইস।
নাইস। প্রাইস থাকছে 1600 টাকা এটার প্রাইস। আমরা কি এখন লংয়ে যাব?
এখন সেমি লং, সেমি লং চলে যাব।
সেমি লংয়ে যাব। আচ্ছা সেমি লং,
এটা সেমি লং কোটি সহ
এটা হবে সেমি লং এর মধ্যে কোটি সহ, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর কোটি, ভিতরটা দেখেন, এগুলোর কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, অনেক দারুণ কালেকশন। এটা দেখেন দুটি কালার আছে, প্রাইস থাকছে 1800।
1800। 1800।
ওকে, আচ্ছা এটাও কিন্তু সেপারেট, দেখি একটু করে দেখান, এটা একদম আলাদা করে নেওয়া যাবে না?
ভিতরে পাটটা সম্পূর্ণ করা যাবে। এই যে এটা,
এই যে দেখেন সম্পূর্ণ সেপারেট করা যাবে। এই যে দেখেন, ঠিক আছে,
আর এটা কোটিটা, এটা
ওকে। এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন এখানে কোমরে বেল্ট করা আছে, ঠিক আছে।
কালার হচ্ছে দুইটা, এটা
কালার হচ্ছে দুইটা,
এই একটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, প্রাইস থাকছে 1700, তাই না?
প্রাইস পড়বে 1700, 1700। জি, এগুলো সব 38, 38, 40, 42 বডি, 38, 40, 42 বডি।
ঠিক আছে। সাইজ কি দিচ্ছেন আবার একটু যদি বলে দেই? 40-42 বডি হয়ে যায় না? আচ্ছা ঠিক আছে। এই দেখেন চাইলে টিনেজ থেকে একদম অ্যাডাল্ট পর্যন্ত পরা যাবে।
একটা আছে। হ্যাঁ, অ্যাডাল্ট পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা আবার হচ্ছে আপনার ডিজাইনটাই যে দেখেন একটু দেখাই, এই দিকে একটা এক্সট্রা এরকম পার্ট করে দেয়া আছে। এই জায়গাটা দেখেন ম্যাচিং এবং হচ্ছে হালকা ম্যাচিং এর মধ্যে একটু ডিপ লাইট ডিপ সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এই জায়গায় আপনার হচ্ছে র্যাফেল করা আছে, পিছনে জিপার দেয়া আছে। পিছন সাইডটা একটু দেখান তো, এই যে দেখেন।
এই যে,
আচ্ছা, এটা কি বেল্ট?
জি, বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, বেল্ট দেয়া আছে, যদি মনে হয় যে একটু বেঁধে পরবেন, একটু স্টাইলিশ লাগবে। ওকে, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ,
এই যে দেখেন দুইটা কালার আছে।
প্রাইস পড়বে 1800, 1800।
ওকে, প্রাইস হচ্ছে 1800। ওকে, এই যে দেখেন, এটা দেখেন সুন্দর কুচি কুচি করা আছে, কোমরে বেল্ট করা আছে। এটা হচ্ছে হাতাটা, গলাটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন কুচি করা, ঠিক আছে।
প্রাইস পড়বে 1600।
আচ্ছা, এটার প্রাইস হবে 1600 টাকা। এটা দেখেন এই জায়গাটায় হচ্ছে আপনার সুতোর কাজ, এই জায়গাটায় দেখেন সিকোয়েন্স করা। এটা হচ্ছে হাতাটা শিফন ফ্যাব্রিক্সে, তাই না? শিফনের মধ্যে সেমি লং, এগুলো সাইজগুলো সেই আগের মতোই থাকবে।
সব সেমি লং, 38, 40, 42।
এই দেখেন 38, 40, 42, একদম সব হচ্ছে আপনার এক্সক্লুসিভ একেবারে ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স। দেখেন প্রাইস থাকছে, এটার প্রাইস থাকবে 1700।
প্রাইস পড়বে প্রাইস
এটা দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেন কতটা সুন্দর। ভিতরে একটা শর্ট থাকবে, উপরে একটা এরকম অ্যাটাচ কোটি থাকবে, এখানে কোমরে ফিতে দেয়া আছে, এখানে আপনার গ্লাস দেয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভটা, প্রাইস থাকছে 1700 টাকা।
1700।
এই যে দেখেন, ওকে, সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্লিভটা, এই দেখেন দারুণ, এখানে আপনার কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা আছে। ওকে, এটার কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু অনেক নাইস।
প্রাইস
প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800।
এই যে দেখেন, বাহ, এটার গলার ডিজাইনটা তো অনেক নাইস, দেখেন তো সুন্দর। এটাকে কিন্তু ব্লেড ওয়ার্ক বলে, হ্যাঁ, ডিজাইন করার পর ব্লেড দিয়ে কেটে ফেলা হয় এটাকে, এই জন্য। এই জায়গার ডিজাইনটা দেখেন, এটা দুটি কালার আছে।
এটা কালার আছে দুটো কালার,
এই যে দেখেন এটার আরেকটি কালার, প্রাইস থাকছে 1800।
1800।
ওকে, এই যে দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর। এই জায়গার ডিজাইনটা দেখেন, পুরোটা ক্র্যাপ করা, সাইডে বেল্ট করা আছে, লংটাও সুন্দর।
কালার আছে দুইটা।
প্রাইস থাকবে এটার
এটা 1700।
আচ্ছা, এটার প্রাইসও 1700 থাকবে। এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের মধ্যে সুতোর কাজ, হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার বেলটা, ঠিক আছে? কোমরে সুন্দর একটা বেল্ট করা আছে। এটার কালার আছে, এই দেখেন চমৎকার কালার দেখেন, কোমরে বেল্ট করা, অনেক সুন্দর একটা লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
আর একটা কালার, এই একটা কালার। প্রাইস 1800।
প্রাইস থাকছে 1800।
1800।
ওকে, স্টার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/65 সেকেন্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দিয়ে দিব।